আপনি কি জানেন আলহামদুলিল্লাহ এইটুকু জিকির মাত্র 99 বার পড়লে কি হবে? আপনার জীবনে আর কোনো দুঃখ কষ্ট থাকবে না। জীবনে যা পাননি তাহা পাবেন, যেই দোয়া কবুল হয়নি তাহা কবুল হবে। আল্লাহ তাআলা আপনার প্রতি খুশি হয়ে যাবে, আপনি যা চান তাহা পেয়ে যাবেন এই আমলের মাধ্যমে। আমলটি খুবই সহজ, নিয়মটি জানলে এখনই করতে পারবেন আমলটি। তো এই চমৎকার দামি আমলটি কিভাবে করবেন সম্পূর্ণ নিয়ম আজকে ভিডিওতে জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং খুবই ছোট হবে। অনুরোধ করব আমলটি সম্পূর্ণ নিয়ম যাতে বুঝতে পারেন, না টেনে শেষ পর্যন্ত দেখেন, অনেক অনেক উপকৃত হবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনা শুরু করি। তার আগে ছোট্ট একটা অনুরোধ করব, এমন সুন্দর সুন্দর ইসলামিক আমলের ভিডিওগুলো প্রতিদিন পেতে দয়া করে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। তো চলুন প্রথমে আপনাদেরকে এই চমৎকার আমলটা কিভাবে করতে হবে নিয়মটা বলে দিব, আর ভিডিও শেষে বলবো এই আমলের দ্বারা আপনার কি কি লাভ হবে, কি কি উপকার হবে। সময় তো ভাই বোন, আমলটি আপনি চেষ্টা করবেন ফজর নামাজের পরে করার জন্য। যদি না পারেন তাহলে আপনি দিনের বা রাতে যে কোনো সময় করতে পারবেন, তবে চেষ্টা করবেন ফজর নামাজের পরেই করার জন্য। আমলটি করার আগে আপনি নিজের জীবনের গুনাহের কথাগুলো স্মরণ করে কয়েকবার ইস্তিগফার পাঠ করবেন এইভাবে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে প্রিয় নবীর উপর কয়েকবার দরুদ শরীফ পড়তে হবে, কারণ যে আমলের আগে পরে দরুদ শরীফ থাকে না ওই আমল আল্লাহ তাআলা কবুল করে না, ওই আমল আল্লাহর দরবারে পৌঁছে না। তো আপনি কয়েকবার দরুদ শরীফ পড়বেন। সবচেয়ে ছোট একটা দরুদ আছে, যদি সময় কম থাকে ওই ছোট দরুদটা পড়তে পারবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ছোট দরুদটা কয়েকবার পড়ার পরে আবার আপনি 99 বার পড়বেন আলহামদুলিল্লাহ, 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 গনে গনে 99 বার পাঠ করবেন। সর্বশেষ একবার বলবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, একবার বলে 100 বার মিল করবেন। সর্বশেষে প্রিয় নবীর উপর আবার কয়েকবার দুরূদ শরীফ পড়ে নেবেন। আপনাকে আর কিছুই করতে হবে না, এইভাবে আমলটি শেষ করবেন। এখন এই আমলের দ্বারা আপনার কি লাভ হবে, কি উপকার হবে, সেই বিষয়টা তো জানা দরকার। চলুন আপনাদেরকে জানিয়ে দিই। তার আগে ছোট্ট একটা অনুরোধ করব, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক আমলের ভিডিও প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সম্মানিত ভাই বোন, যেই জিকির আমল করলেন আলহামদুলিল্লাহ, অর্থ কি জানেন? সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আপনি যদি পৃথিবীতে কোনো মানুষের প্রশংসা করেন তাহলে অবশ্যই সে আপনাকে কিছু না কিছু দিবে। আপনি তার প্রশংসা করেছেন, আপনাকে সে কিছু না কিছু দিবে। আর আপনি যদি মহান আল্লাহর প্রশংসা করতে পারেন, সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা তো এমনিতেই আমাদেরকে দিতেছেন, রিজিক দিতেছেন, যা দরকার তা দিতেছেন। আর আপনি যদি আল্লাহর প্রশংসা করেন 100 বার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর, এইভাবে যদি প্রশংসা করেন, এই আমলটা করার পরে আপনার যা লাগবে, যা দরকার, যেই উদ্দেশ্যে আমল করেছেন, একটু ছোট্ট করে দোয়া করে আল্লাহকে জানিয়ে দিবেন। আপনি আল্লাহর প্রশংসা করার পরে আপনি যখন কোনো কিছু চাবেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে দিবেন, ইনশাআল্লাহ দিবেন। আপনার পরিপূর্ণ বিশ্বাস, তাওয়াক্কুল আল্লাহর উপর থাকতে হবে যে আল্লাহ তাআলা আমাকে দিবেন। দুনিয়ার মানুষের প্রশংসা করলেই যদি পাওয়া যায়, তো আল্লাহর প্রশংসা করলে পাওয়া যাবে না কেন, ইনশাআল্লাহ। তো যারা যারা আমলটি করবেন অবশ্যই কমেন্টে আমিন লিখে দিবেন। আপনাদের মনে যদি কোনো আশা থাকে সেটাও কমেন্টে জানাবেন, আমি আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন আপনাদের মনের আশা কবুল করে। ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করতে বলবেন না। আপনার একটা শেয়ারে হয়তো কেউ সামান্য উপকৃত হবে, আপনি অসংখ্য সওয়াব পাবেন।